কৃষি কাজই করি।
কৃষিকাজই করেন। আচ্ছা, এই মালচিং ব্যবহার যে করছেন, এটা কোথায় দেখছেন প্রথম?
আর কোথায় দেখছি আমি নিজে
না, নর্মালি হচ্ছে যেহেতু আধুনিক একটা সিস্টেম, এই সিস্টেমটা আগে ছিল না খুব একটা।
ওই ইউটিউবে দেখছি, তারপরে এমনি আর কি ওর থেকে আর কি আমি খেতে খেতে দেখি।
আচ্ছা, মালচিং আনছেন কোথা থেকে?
সাভার থেকে।
সাভার এমনি দোকান থেকে আনছেন। ওনারা বলে দেন না যে কিভাবে মালচিং বিছাতে হবে বা কিভাবে কি করতে হবে?
বলে দেন আনছি। ফারুকের দোকান থেকে।
আচ্ছা, আপনার এখান থেকে তো খরারচর খুব বেশি দূরে না মনে হয়?
না, সাভারের কাছে।
অল্প একটু। সাভার থেকে কাছে। খরারচর আমি হচ্ছে, আচ্ছা আমি আমার পরিচয়টা একটু দেই। আমি হচ্ছে, নাম শুনছেন কিনা জানেন, অ্যাগ্রোয়ান গ্লোবাল লিমিটেড। হ্যাঁ, অ্যাগ্রোয়ান নামেই সবাই চেনে। আমরা সাধারণত বীজ, তারপর হচ্ছে সার ওষুধ।
এগ্রোয়ান নাম শুনছি।
শুনছেন? মাশাআল্লাহ। তো অ্যাগ্রোয়ান নাম শুনতে আপনি সাভার থেকে মালচিং আনতে যান কেন? অ্যাগ্রোয়ানের এত সুন্দর টেকনোলজি আছে, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আমরা মার্কেটিং অফিসার আছি, আমাদের উনি হচ্ছে এই যে মানিকগঞ্জের ডিলার, এখানে খরারচর ডিলার আছে। আসলে আমি এই রাস্তাটা চিনি না, যার কারণে আজকে ওনাকে নিয়ে আসছে রাস্তা চেনার জন্য আর কি। আমরা প্রতিনিয়ত ফিল্ড পর্যায়ে কৃষকদেরকে সর্বোচ্চ পর্যায়ে সাপোর্ট দিয়ে থাকি। তো যেহেতু অ্যাগ্রোয়ান চিনেন, নাম শুনছেন, ইউটিউবে লিখে সার্চ দিবেন, ইউটিউব তো দেখেন, ইউটিউবে লিখে সার্চ দিবেন, অ্যাগ্রোয়ান লিখে সার্চ দিবেন, দেখবেন হাজার হাজার ভিডিও আছে। আপনি মালচিং বিছাইছেন অনেক টাকা, কত টাকা মালচিং আনছেন এখানে? ওই জমি কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, মেজো, হ্যাঁ নাম মেজো, তাই না?
রেজাউল।
রেজাউল করিম।
ওই ডাক নাম নিজে নিজে করে মানুষ। রেজাউল করিম।
আচ্ছা, ইয়ে
দেখছেন, আপনার নামও জানি আমরা।
আপনার হচ্ছে কত টাকা মালচিং আনছেন টোটাল?
টোটাল এটিতে আনছি, এটি 3 বছর ধরে বিছে, এটি 3 বছর হয়ে গেছে। ওইটি আনছি নতুন এবার ৫,৫০০ টাকা একদিন এক বান্ডিল।
আচ্ছা, আমি হচ্ছে
আর এটি আগে 2-3 বান্ডিল, মানে আগের অনেক 2-3 বছর আগে আনছিলাম তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেটা করছেন করছেন, হয়ে গেছে। আমি হচ্ছে অ্যাগ্রোয়ানের পক্ষ থেকে আপনাদের মানিকগঞ্জের দায়িত্বে আছে, মানিকগঞ্জ ধামরাই এই এলাকাতে থাকি। আমি আমার নাম্বারটা আপনাকে দিয়ে যাবো, আপনার নাম্বারটা আমি নিয়ে যাব। পরবর্তীতে যে কোনো ফসল করলে যখনই মালচিং করবেন আগে আমাকে কল দিবেন, আমি নিজে এসে আপনাকে দেখাই দেবো কীভাবে মালচিং বিছাইলে প্রজেক্ট লাভ হয় বা ভালো হয়। যে দেখেন এগুলো হচ্ছে একটু যে বটা বটা আছে না, মালচিংটা হওয়া লাগে টাইট ফিটিং, আর হচ্ছে বেডটা হওয়া লাগে একটু উঁচু, কারণ মালচিংয়ের কাজ হচ্ছে পানি ধরে রাখে, একটা মেইন কাজ এটা। যখন আপনি হচ্ছে এই যে এখন বৃষ্টির পানি হবে না, পানি হলে মালচিংয়ের মধ্যে পানি আসা যাওয়া করবে, তখন নিচের যে মাটিটাতে পানি জমবে না, এটা কাদা কাদা হয়ে যাবে। কারণ মালচিংয়ের কাজ পানি ধরে রাখা। নর্মাল এই জায়গায় যেখানে আপনার ইয়ে নাই, মালচিং নাই, এই জায়গায় পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু যেখানে আপনার মালচিং আছে ওই জায়গায় ইয়া শুকাবে দেরিতে, মাটি হয়ে যাবে কাদা কাদা, আর শিকড়ের গোড়াগুলা পচন লাগবে। তো এই জায়গাটা যেটা এই বছর করে ফেলছেন করে ফেলছেন, আপনি আপনার মতো করছেন, সমস্যা নেই, বা হয়তো ওই রকম কেউ সাপোর্ট দেয়নি আপনাকে, আপনি আসলে যতটুকু জানতেন।
বেশি উঁচু করার মাটিও নাই, আবার ওই যে পেঁপে চারা।
না, মাটি এই মাটিতেই এই পেঁপের লাইন করছেন না, তারপর মালচিং, এখানেই মাটি উঠবে, আমরা দেখাই দেবো সিস্টেম।
না না না, আমরা মাটি ব্যবস্থা করে দিই।
পরবর্তী থেকে আপনার জিনিসটা আসলে আপনার দোষ না, আপনার কাছ পর্যন্ত টেকনোলজিটা আসে নাই,
দোষ আমাদের ভাই, আমরা আশা পারি নাই,
আমরা আপনার কাছ পর্যন্ত পৌঁছাতে পারি নাই, আমাদের ব্যর্থতা।
দোষ আমাদের,
এটা আজকে আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো এটাই যে মানুষ ভুল থেকে শিখে।
যদি আপনি এমন না করতেন তাহলে হয়তো আমরা এখানে দাঁড়াইতাম না, যে গাড়ি রাস্তার পাশে দাঁড় করে রাখছি, এখানে দাঁড়াইতাম না, ভিডিও করতাম না, আপনার খোঁজ পাইতাম না, আপনার খোঁজ নিতাম না। তো এই জায়গা থেকে আপনি যখন পরবর্তী প্রজেক্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরাও আপনার সাথে যোগাযোগ রাখবো, ঠিক আছে? তারপরে যেভাবে ভালো হয় আমরা জাস্ট আপনাকে দেখাই দিব। পেঁপে কি আপনার কাছে?
জি।
কি জাতের পেঁপেটা?
শাহি।
শাহি না?
শাহি মনে হয়, যে আমি তো জয়মন্টপ আনছি, এই যে সিঙ্গেতে।
আচ্ছা, আমাদের হচ্ছে হাইব্রিড অনেক ভালো ভালো রেড কিং নামে একটা জাত আছে, পাকা অনেক লাল হয়, অনেক সুন্দর, অনেক মিষ্টি, ওইটা হাইব্রিড।